হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমরা স্টার লাইন বাসের রিলিজ ডেট ভিডিও নিয়ে কথা বলবো, এটা কবে রিলিজ হবে। আর আজকে যে বাস মোডটা দেখতেছেন এটা হচ্ছে স্টার লাইনের ওয়ান যে একটি বাস মোড, যেটা Ovi Motors থেকে বানানো হয়েছে। তো ওনাদের কিন্তু এই বাসের তিনটা কিন্তু ভেরিয়েন্ট আছে, যেমন ব্যাক কিন্তু একটাই, তিনটা বাসেরই ব্যাক সাইড একটা, এবং শুধু চেঞ্জ আপনার ফন্ট, মানে ফন্ট সাইজ, ফন্ট সাইজটা কিন্তু চেঞ্জ। তো এইখানে যেটা আছে এটা হচ্ছে ওয়ান জে, এটা Ovi Motors থেকে বানানো এবং সামনে অ্যাপোলো লেখা আছে, এটা আপনি দেখতে পাচ্ছেন কিন্তু অনেক সুন্দর একটি ফন্ট। এবং এটার মধ্যে যে চাকাগুলো দেওয়া আছে, চাকাগুলো কিন্তু মানে একটু টেক্সচারগুলো যে দেওয়া হয়েছে মাটি কালারের, মানে হালকা মাটি মিক্স করে দেওয়া আছে, মানে চাকাটা এমনভাবে যে রিয়েল লাইফে যেরকম বাসের ভিতরে কাদা লাগলে যেরকমটা দেখা যায় সেরকমটা কিন্তু এখানে কিন্তু দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, তো ব্যাক সাইডটা দেখতেই পাচ্ছেন স্টার লাইনের তিনটা যে ইউনিট নাম ছিল, মানে শুরুতে অনেক আগে কিন্তু এটা বানানো হয়েছে। তো এটা এখন রিলিজের কিন্তু সময় ঘনিয়ে আসতেছে, এখন এটা যে কোনো সময় রিলিজ হয়ে যাবে এবং কোন চ্যানেল থেকে রিলিজ হবে সেটা ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এই বাসের কিন্তু একটা ইন্টেরিয়র, নতুন ইন্টেরিয়র করা হয়েছে। দেখেন এই যে আমরা কিন্তু নতুন নতুন আমরা যে বাসগুলো এখন বর্তমানে আনতেছি সবগুলোতে কিন্তু ইন্টেরিয়র কিন্তু চেঞ্জ আছে অনেক। তো এটার ইন্টেরিয়রটা কিন্তু আমরা সুন্দর করে মানে নতুন করে ইন্টেরিয়র দিছি। এবং আমাদের যে এই কোয়ালিটির যে তিনটা বাস, তিনটা বাসের মধ্যে হয়তো আরও যে দুইটা বাস বানানো আছে সেগুলো হচ্ছে ফুসু, মানে একটা হচ্ছে ওয়ান যা, দুইটা হচ্ছে ফুসু। তো দুইটা যে ফুসু, ফুসু যে দুইটা, ওই দুইটা মনে হয় রিলিজ হয়ে গেছে অলরেডি, সেগুলো আপনারা ইউটিউব ঘাটলে পাবেন। নাহিদ গেমিং মঠ নামে একটা চ্যানেল আছে, হয়তো তার চ্যানেলটা এখন নাই নাকি আছে আমি সঠিক জানি না, তবে উনি আমার কাছ থেকে কিনে নিছিল, ওনার চ্যানেলে রিলিজ করা আছে স্টার লাইনের। তবে যাই হোক, এই বাসটার এখন আরও কী কী থাকছে, বাসটা দেখতে অ্যানিমেশন পাবেন, যেটা হচ্ছে হেল্পারটা নিচে আসবে এবং আবার উপরে চলে যাবে অ্যানিমেশন। আর এই বাসের ভিতরে কিন্তু সব কিছু রিয়েলিস্টিক করা হয়েছে, বাসের অরিজিনাল ড্যাশবোর্ড দেওয়া হয়েছে এবং অরিজিনাল ফ্রন্ট ব্যাক, এবং একটা মোডের ভিতর যা যা থাকা দরকার সব কিছু কিন্তু এটার ভিতরে আছে। এবং এটাতে কন্ট্রোলিং হিসাবে আপনার কন্ট্রোল যেটা আর কি গাড়ি চালানোর সময় ডাইনে বামে যেদিকে যান রিয়েল একটা ফিল পাবেন। তবে গাড়িগুলো সম্পূর্ণ যে অরিজিনালের যে বাস্তবের সাথে যে যেরকম কন্ট্রোলিংগুলো, যে গাড়ি ডাইনে বামে করলে যেরকম গাড়িটা বাউলি খায়, তো এখানেও কিন্তু সেরকমটা কিন্তু করার জন্য চেষ্টা করা হয়েছে। এখন কতটুকু রিয়েলিস্টিক হয়েছে সেটা আপনারা যখন গেম প্লে করবেন, খেলবেন, তখন আপনারা এটা বুঝতে পারবেন। তবে সবাই মানে স্পিড কমিয়ে যদি গাড়িটা ড্রাইভ করেন তাহলে কিন্তু অনেক ভালো একটা ফিল পাবেন। অনেকে কি করেন যে গাড়ি দুইশো প্লাস স্পিডে বা একশো আশি নব্বই স্পিডে গাড়ি চালান, তারপরে গাড়ি একটু কাওড়া বাওড়া বা একটু বাউলি যদি দেন, তখন যদি একটু মানে কন্ট্রোলিংয়ের একটু সমস্যা যদি হয়, কন্ট্রোলিং সমস্যা বলতে তখন আপনি নিজে কন্ট্রোল করতে পারতেছেন না, তখন আর কি বলেন যে ভাই মোডে কন্ট্রোলিং ভালো হয় নাই। তো ভাই রিয়েল লাইফে রিয়েল লাইফে যখন দুইশো প্লাস স্পিডে গাড়ি চলে বা একশো নব্বই স্পিডে যদি গাড়ি চলে, ওই গাড়িকে আপনি সরাসরি গিয়ে ডাইনে বামে কি করতে পারবেন? তাহলে গাড়ি কি ওটা কি একটু কি সমস্যা হবে না? তো গেমের ভিতরে কিন্তু সেম ওইগুলাই, কারণ গেমের যে কন্ট্রোলিংগুলো বানানো হয়েছে এগুলো কিন্তু তারা রিয়েল লাইফের সাথে মিল রেখে কিন্তু বানায়, এটা আপনাদেরকে বুঝতে হবে। তবে এটার স্পিড তিনশোর কাছাকাছি পাবেন, মানে আড়াইশো প্লাস স্পিড দেওয়া আছে। তবে এটার নেক্সট আরেকটা ভার্সন আসবে, সেই ভার্সনে এটার কন্ট্রোলিংটা আরেকটু আপডেট করা হবে আর এবং এটার স্পিডটা লক করা থাকবে। তো এই ছিল এই মোডের ভিডিও। এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ড্যাশবোর্ড দেওয়া আছে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন, যেটা এখন পর্যন্ত অন্য কোনো মোডে আমরা ব্যবহার করি নাই, মানে এই মোডটাতে আমরা প্রথম ব্যবহার করছি। তো এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম নতুন একটা কিন্তু ড্যাশবোর্ড দেওয়া আছে এবং দুই সাইডে কিন্তু ওবির লোগো দেওয়া আছে উপরে, মানে এটা হচ্ছে ওবির গ্যারেজ থেকে বানানো, এই জন্য এটাকে ওবির রূপ দেওয়া হয়েছে। এবং আমাদের কিন্তু এখন ওবির কিন্তু নতুন বডিও কিন্তু আমাদের বহরে আনা হয়েছে, যেটা আমাদের নিজস্ব বডি। এখন থেকে আমাদের ওই দুই তিনটা আমরা তো আগে টেস্ট থেকে বডি কিনতাম, নতুন করে এখন আমাদেরকে আর ওই বডির চিন্তা করতে হবে না, কারণ আমাদের ওবি বাস ওবির বডি আমাদের অলরেডি তৈরি করা হয়ে গেছে। এখন থেকে আপনারা যদি কেউ চান যে আমাদের কাছ থেকে মাল বানায় নেবেন, সেক্ষেত্রে আমাদের ওবির বডিতে মাল নিতে পারবেন। মানে অন্য কোনো বডিকে মানে রিএডিট করে ওবির যে ফিলটা সেটা আর কি আমরা নেক্সট টাইম আর করবো না, কারণ আমাদের নিজেদের এখন ওবির বডি আছে এবং ওবির বডি আমাদের অনেক আগেও কিনা ছিল ইটিএস টু থেকে, তবে আমরা সেটা এখন ইউজ করতেছি না। আমরা এখন আমাদের নতুন যে বডিগুলো আছে সেগুলো আমরা তৈরি করতেছি। আমাদের কিন্তু ইতিমধ্যে স্টার লাইনে কিন্তু নতুন বডি তৈরি হয়ে গেছে মার্সিডিস এসি, এবং আরও নতুন বডি বানানো হচ্ছে, যেমন হানিফ মার্সিডিস নন এসি, যেটা আমি গত এক দুই দিন আগে কমিউনিটি দিছি, দেখতে পারবেন, সেটা কিন্তু আমাদের নিজস্ব বডি। আরও অনেক বডি আমাদের তৈরি হচ্ছে, কারণ কিসের জন্য তৈরি করতেছি, কারণ সামনে যেহেতু আমার দেশি বাস সিমুলেটর গেম রিলিজ হবে, তো আমি চাচ্ছি যে আমার গেমগুলোতে আমাদের নিজস্ব টিমের নিজস্ব বডিগুলাই আমরা ব্যবহার করব, যাতে কোনো প্রকার কপিরাইট ইস্যু এগুলো না থাকে। অবশ্য কপিরাইট ইস্যু থাকবে না, কারণ যেহেতু আমার সোহাগ গেমিং এর যতগুলো মাল বাসিটা আনা হয়েছে সবগুলো হচ্ছে পেইড। পেইড বলতে মানে বাইরের ইটিএস টুতে যেগুলো পেইড সেগুলো কিনে এনে বাসিটা আমি কিন্তু আপনাদের জন্য ফ্রিতে দিয়েছি। হয়তো মাঝে মাঝে দু একটা পেইড থাকছে, তবে আগের যে মড তারপরে অনেক কিছু দেওয়া আছে ওবিবি ফ্রন্ট ব্যাক, এগুলো সব কিন্তু আমি ইটিএস টু দিয়ে কিন্তু নিয়ে আসছি, নিয়ে এসে পরে কিন্তু আপনাদেরকে দিছি। সেগুলো নিয়ে কখনো কপিরাইট ইস্যু আসবে না, কারণ আমি সবসময় মাল টাকা দিয়ে কিনে নিয়ে আসি, কোনো সময় চুরি টুরি কইরাই না, কোনো মাল হুটহাট করে বসাই না। আপনারা যখন একটা জিনিস রিভিউ করবেন আগে দেখবেন যে সেটা কার মাল, সে কীভাবে আনছে এটা ভাইবা চিন্তা তারপর রিভিউ করবেন। এখন কিন্তু বাসিট কমিউনিটিতে মানে একজনের মাল আরেকজনে, একজনের সিট আরেকজনে ব্যবহার করে ফেলে, এরকম কিন্তু অনেক মানে ঝামেলা হচ্ছে। দেখা গেছে যে ওই সেম টু সেম মাল আপনি যদি রিভিউ করেন তখন দেখা গেছে আপনার চ্যানেলও স্ট্রাইক দিতে পারে। কিন্তু যারা আসলে কনভার্ট করে দিবে তাদের কিন্তু কোনো সমস্যা নাই, কারণ আমার কাছ থেকে যে আপনি কনভার্ট করে নেন, আমি তো আপনাকে কনভার্ট করে দিচ্ছি, আপনি আমার কাছ থেকে কিনা নিচ্ছেন, কিন্তু ওই মালটা আপনার দেখতে হবে যে ওইটা আপনার অরিজিনাল কি নকল। যদি আপনি আমার যেমন ধরেন আমি টিএসটিতে একটা মাল কিনছি, ওই মালটা আমার মানে পারমিশন করা, আমি সবসময় বাসিটে ওটা ইউজ করব। যদি আমি বাসিটে ইউজ করি তাহলে ওই সেম মালটা কিন্তু আরেকজন কিন্তু ইউজ করতে পারবে না, কারণ ওটা কিন্তু ফ্রি না, ওটা পেইড। যেটা ইটিএস টুর জন্য ফ্রি, বাসিটের জন্য ফ্রি না। তো বাসিটের জন্য যারা কাজ করে তারা কি করে, ওইখান থেকে বডি আইনা হুট করে একটা মোড কনভার্ট করে। সেটা আমিও করতে পারি, আপনিও করতে পারেন, যে কেউ করতে পারে। কিন্তু কনভার্ট করলেই কি, ওটা তো আমি নিজে পার্সোনাল খেলতে খেলার জন্য করতেছি, কিন্তু ওটা যখন আমি ইউটিউবে রিভিউ করব, যখন মনে করলেন যে আমি একটা মাল আইনা কনভার্ট করছি, এখন মালটা হচ্ছে টেক সলিউশনের, মানে টেক সলিউশন ইটিএস টু থেকে ওই মালটা কিনে আনছে। তো আমি যদি ওই মালটারে কনভার্ট করে যদি বাসিটা আমার নিজের নাম দিয়ে মড বানিয়ে যদি আমি রিলিজ করি, তখন কিন্তু টেক সলিউশন আমাকে কিন্তু স্ট্রাইক দিয়ে দিবে, কারণ সে কিন্তু ওইটা আগে আইনা ওইটা কিন্তু সে কিনা রাখছে, কারণ মডেলের মালিক সে। আর আমি যখন ওই স্ট্রাইক যখন একটা আসবে তখন কিন্তু ওটা কিন্তু আমি তুলতে পারবো না, কারণ ওটা যদি আমি আপিল করতে যাই তখন কিন্তু আমার লাইসেন্স দিতে হবে বা অনেক কিছু করতে হবে, এটা কিন্তু অনেক ঝামেলা। এজন্য সবসময় যে যার মোড রিভিউ করেন বা যার কাছ থেকে মোড কিনেন না কেন, আগে মোডের প্রাইভেসি যেটা আর কি এ টু জেড সেটা আগে জানবেন যে সেটা কি তার নিজের বানানো বা সে কি সত্যি কিনে আনছে নাকি পরেরটা মানে এডিট করে বা মানে এডিট করে বলতে মানে পরেরটা ভাঙ্গাই না সেই মালটা বানাই দিছে কিনা, এগুলোর দিকে সবাই নজর রাখবেন। কারণ আমি দেখতেছি কিছুদিন আগেও আমি দেখছি একটা গ্রুপে আমি ছিলাম, সেখানে অনেক গ্যাঞ্জাম হয়েছে, তার চ্যানেলে স্ট্রাইকও দেওয়া হয়েছে, তো এগুলো নিয়ে অনেক গ্যাঞ্জাম চলতেছিল। তো এর জন্য সবাইকে আর কি এটা আমি সতর্ক করে দিচ্ছি যে সবাই মানে সৎভাবে থাকুক, সৎভাবে সবাই কাজ করুক, যাতে কারো চ্যানেলে কোনো ক্ষতি না হয়। কারণ একটা চ্যানেল তৈরি করতে গেলে অনেক সময় লাগে। এখন তো একটা বাসিডে মনে করলেন যে এক হাজার দুই হাজার চ্যানেল বানাতে কোনো সমস্যা নাই, হুট করে এক হাজার দেড় হাজার সাবস্ক্রাইব পর্যন্ত চ্যানেল কিন্তু বানিয়ে ফেলতে যায়, ফেলা বানিয়ে ফেলানো বানিয়ে কিন্তু ফেলা যায়। কিন্তু কথা হচ্ছে কোনটা, যখন আপনার চ্যানেল সাত কে আট কে দশ কে হয়ে যাবে তখন যদি আপনার চ্যানেলে তিনটা স্ট্রাইক পড়ে তাহলে কিন্তু আপনার চ্যানেল কেল্লা হতে আর কিন্তু আপনারা পাবেন না। তবে এই সমস্ত বিষয়গুলো একটু ধৈর্য ধরে রাখবেন যাতে কোনো সমস্যা না হয়। এই বিষয়গুলো যদি ধৈর্য ধরে রাখতে পারেন তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। তবে এটা আমি আর কি আপনাদেরকে জানাই দিলাম। আর আমাদের এই বাস মোডটা খুব শীঘ্রই রিলিজ করা হবে, ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে যে কোন চ্যানেল থেকে রিলিজ করা হবে। এবং এটা কিন্তু ড্রাইভার ভিউ আপনারা পাচ্ছেন, প্যাসেঞ্জার ভিউ কিন্তু রিলিজ হচ্ছে না। ড্রাইভার ভিউটা আগে রিলিজ করা হবে, সাথে স্ক্রিন পাবেন, আর স্ক্রিনের প্যাকও পাইতে পারেন নতুন এই বাসের জন্য। তবে এই বাসটা আপনাদের কাছে কেমন লাগে এটা পরে আমাদেরকে বলবেন। আর অন্য কোনো কারোর সাথে তুলনা করবেন না, কারণ এক একজনের মোড কনভার্ট এক এক রকম হয়। যেমন আমার আপনার চেহারা কিন্তু এক না, আপনি আমি যা করতে পারতেছি আপনি কিন্তু তা করতে পারতেছেন না, এটা সবসময় মাথায় রাখবেন। তো এ ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন এবং ভিডিওটি একটি লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ফেসবুকে আপনি যে কোনো জায়গায় গ্রুপে আমার ভিডিও লিঙ্ক শেয়ার পোস্ট করতে পারেন এবং আমার দেশি বাস সিমুলেটর গ্রুপ এবং তারপর হচ্ছে সোহাগ গেমিং গ্রুপ, এগুলো ডেসক্রিপশন বক্সে সব লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা চাইলে সেখানে আমার পেজ, প্রোফাইল, গ্রুপ সেখানে জয়েন হতে পারেন। সেখানে আমি নিত্য নতুন প্রায় অনেক আপডেট দিয়ে থাকি, সেই আপডেটগুলো আপনারা দেখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর এই মোডটা খুব শীঘ্রই রিলিজ করা হবে, সবাই একটু অপেক্ষা করতে থাকুন, হুট করে দেখবেন যে একদিন রিলিজ হয়ে গেছে।